কি আছে কও? আচ্ছা, এই বুড়ির সাথে আমি পারি নাকি সব? এই শালা 10টা লাখ টাকা আমার ভুলই হয়ে গেছে বাল।
কি রে অঙ্গ করে খাই আসু কে? আমি তো ভালো কথাই কোনো ভালো কথা কোন নাকি আমি?
ঠিকই কইছো,
ওইটি একটা কত সুন্দর মনে কর কোদাল লেগে দুই চোট মারবো, এমনি মনে কর যে দুটো বাঁশ দিব ব্যাস, না ইয়েতে ঘিরে দিব সুন্দর, খালি একটা মাইক লাগিয়ে দিব, দিয়ে খালি ডাকবো এই আকাশি আকাশি পায়খানা আকাশি পায়খানা, খালি 10 টাকা 5 টাকা 10 টাকা 5 টাকা লাগিয়ে দিব ব্যাস। আর এলে তুই যেরকম যাচ্ছ ফিতে খেলা, ই আসে দিবি ধাবার, ওই আসে দিবি ধাবার, পুলিশ আসবি, এই আসবি, সে আসবি, এক দাও 500, এক দাও 100, দেখু তো তবিলি শেষ, বুঝিস নি? এলে করা হবি না।
এটা কি ঠিকই কইছো এটা।
হ্যাঁ, এলে বাদ দেওয়া লাগবে। ফের তালেব লয় এ ভাই, তালেব চাচা, এ বাসা চাচা, শোন শোন, কি আছে রে বা, হুড়মুড় করে যাচ্ছ, শোন শোন শোন।
কি আছে রে, এটা কিস কে?
এ বাস আচ্ছা, তুমি যেভাবে যাচ্ছ মনে বাড়িতে মনে হয় যে আজও গন্ডগোল করে আলে। কি আছে বা শোনো তো, আগে আসো, তাহলে শুনে আগে আসো।
ঠিকই করছো বা, বাড়িতে না দিয়ে আনো।
হ্যাঁ, কাক দিয়ে এলে তুমি?
কাক দিম আবার? তো চাষিক দিয়ে আনো।
খেরে তুই বিশ্বাস করছো?
না।
এ তুই বিশ্বাস করছো?
হুম হুম,
না না না, তাহলে তো আমিও বিশ্বাস করনু না। আর পুরো গ্রাম জানে তুমি বইয়ের কুবান খাও, আর আমাকে আসে সামনে এসে বাতানি বাড়ি চা যে বউ কুবে আনু।
এটা কিন্তু তুই ঠিকই কইছু।
আমি তো ঠিক কথাই কই, এক যে কুবান কুবাই মনে করতে পরে বলে কেমন শব্দ উঠে তখন কুবাই জানিস আর খবর এলে।
তোরা বিশ্বাস করছিস না? চ আমার সাথে আয়।
এলে তুমি জেলে কথাবার্তা কইছি কোনে বিশ্বাস করবো আমরা?
আয় আয়, ওঠ ওঠ।
আজকে যাই দেখে আসি চ।
তুমি যে বইয়ের কুবান খাও সেটা গোটা এলাকার মানুষ জানে। আজ দেখি তো তুমি তোমার ইয়ে দেখলাম, চলো যাচ্ছি তো, যাচ্ছি, যাও আগে যাও, তুমি আগে যাও।
আয়, বিশ্বাস করছিস না? কিন্তু না, আয়। আয় আয়
কি কুবানটা ব্যাগ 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 দিয়ে যাচ্ছে বা
আয়, তোরা আয়, আমি বাচ্চা লাগাচ্ছি, আয়। আরে
তুই কি যা সত্যি শুরু করবি নাকি?
দৌড়াবে।
চ।
তুমি তো আমাকে সারা জীবনই কোবালে, আজকে তোমাকে আমি 5 ভরি সোনা কিনে দেবো। আজকের দিনটা আমি খালি তোমাকে না কুবাই।
ই মদ্দা কি কয় রে? কি করছিস রে?
কি রে গাড়ি ঘর তোমার সেই আলে তা দিচ্ছে রে, চাচাকে কোপাচ্ছে লিখে আছে, দেখি দেখি, আয় আয় আয়।
তাই তো রে।
না শাসি গোবাচ্ছে রে।
ওরে বাবা রে।
যা ওর মধ্যে আমার কুবা বেড়াচ্ছে। আয় দমের লুকিস। ওমা, ই আবার কে কে পিছে ফেলে দমু।
ও চাচা আমাকে সাথে নিয়ে যাও বা চাচা, বাড়ি চাচা।
এ বা তাহলে কত উড়ে দৌড়াচ্ছে, তোমার বাড়িতে কি দিছে নাকি তোমার?
ঠিক আছে ঠিক আছে, দেখছো যেভাবে দেখা মারছে।
রে বাবা, ওক সেই দেওয়া দিছে রে আজকে রে।
হ্যাঁ একবার সে মারছে।
আল্লাহর বেটা থামিস তো রে। হাঁটুর বয়সে সোলফল
আমাক কয় কি
খুব বসায় ফেলে পারি। প্রতিদিনই খালি ভালো মাছ আর কুরকুরি, ভালো মন্দ যেন খামো তাও হয় না। দেখি তো সোলফল বান কুটি বান গেছে, যেন বিড়ি খাই বিড়ি খাই পেট ভালো লাগে।
এই যে গরমের মধ্যে আমাকে ডেকে লিয়ে এলো, তোরা তো আমাকে কিছু খিলেচ্ছু না। আচ্ছা যাই হোক, তোরা নয় না খিলেলু, আমি তো করে খিলাই। বাইরে ঠান্ডা দিন তো, এ জালি আয়।
ধর গরমই কমা লাগিচ্ছে, খোল। এই হ্যাঁ খাই। এই শালা জাতের মধ্যে কুই জাত রে,
কি যে ভাত খাচ্ছ রে? যা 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 যা।
এ বন্ধু, এ কোথায় যাচ্ছে?
আর কোশ রে, সেই দূরে হাগা লাগছে না, আগে আসি।
রে হাকবের যাচ্ছ যা, আমাকে যেন ভিড় যাস না, আব্বা কিন্তু আবার যাবি আর দেখে শুনে খবর খারাপ করে দিবি না, ভালো করে যাস।
আরে পাগলা বললে টেনশন করা লাগবে না তো, তোর বাপের ভীম আমি চিনি, থাক।
ঠিক আছে যা, ভালো করে হাগিস। এ তোর কি অবস্থা?
বন্ধু
কি দে, আমি ভাত খাই নিবে, কি ব্যাগ বাঁধতেছে?
এর মধ্যে তো কাকু দেখিচ্ছি না, এর মধ্যে আহ কি শান্তি রে, আগার মতো আর শান্তি নাই। শালার পচা বেবো খাইয়ে এলে কি কালার গোবর আছে, ছি।
গুয়ের বাসনা কুমারে। আমি এটা ওষুধ দিচ্ছি আর এটা মুখের আগে হাগিচ্ছে। কি করিস রে?
চাচা আপনি পচা বেবো গুলো খাই হাগা লাগছে, তা বাড়ির দেওয়ার সময় নাই, ওই জন্য মানে চাপ না দিতে বের হয়ে গেছে আর কি।
আউয়ার পুত, তুই আমার বেটার বন্ধু লাস, আমার বিহতে যাচ্ছে একবার। হ্যাঁ দাঁড়া আজকে দেখে শোনা, আমার বিহতে একবার যাচ্ছ। শালা বেটা হাঁকবো না, হাগলে হাগ।
চাচা আপনি এটা একটা কাম করলেন বা। এই শালা চাচা এটা লোকই লয়। তা চাচা যেটা হচ্ছে হসেই, এটা মিলে না কথা শুনে যান।
কি আছে কও?
চাচা কেমন স্বাদ?
হারাম দাদা শোল শালা।